মাহবুব সর্দার সবুজ। আমি তাকে ভালোবাসি, কোনো শর্ত ছাড়াই, কোনো দাবির অপেক্ষায় নয়। সে থাকুক বা না থাকুক, দূরে যাক কিংবা কাছেই থাকুক, আমার হৃদয়ের গহীনে সে ঠিক আগের মতোই রয়ে যাবে। সে ভুল করুক, বদলে যাক, আমি তবু ভালোবাসব। কারণ আমার ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটা এক ধরনের মায়া, যেখানে বাঁধা পড়ে গেছি আমি। এই মায়া থেকে মুক্তি চাই না। এই ভালোবাসা আমার নিজের, শুধু আমারই থাকবে। ভালবাসার মায়াজাল, মাহবুব সর্দার সবুজ। মায়া বড় অদ্ভুত, একবার জড়িয়ে গেলে বের হওয়া দায়। কখন কাকে কিভাবে স্পর্শ করবে তা কেউ আগে থেকে জানে না। হয়তো এক চিলতে হাসি, হয়তো এক মুহূর্তের যত্ন, তারপর হৃদয়ে গেঁথে যায় অদৃশ্য এক বাঁধন। ভালোবাসা কখনো আগুনের মতো জ্বলে ওঠে, কখনো সমুদ্রের ঢেউয়ের মতো ছুঁয়ে যায়। মানুষ তাতে সব ভুলে যায়, পরিচয়, অবস্থান, নিজেকেই হারিয়ে ফেলে। শুধু চায় একটু প্রশ্রয়, একটু মানসিক শান্তি। কারো অস্তিত্বই তখন পরম প্রাপ্তি হয়ে দাঁড়ায়। একসঙ্গে থাকা মানেই পুরো পৃথিবীকে আপন করে নেওয়া।